এটা আমাদের গ্রামের বাড়ি, মুকিম বাড়ি, বড় বাড়ি পাড়া। এটা রাউজান সুলতানপুর জেলায় পড়েছে। আমাদের গ্রামটি বড় হওয়াতে এটার নাম রাখা হয়েছে বড়বাড়ি পাড়া। আমাদের গ্রামে ৭টার মতো পুকুর আছে, অনেক গাছপালা, ফুল ফল আছে। এই পুকুরটা হলো সবচেয়ে পুরানো পুকুর, এটাকে বলে বাঘপুকুর পাড়। প্রথমে যে কবরটি দেখতে পাচ্ছেন এটা আমাদের পূর্বপুরুষের কবর, মুকিম খাঁর কবর। এটা এই পুকুরের সাথে লাগানো। প্রথমেই যেই কবরটা দেখেছেন সেটাই হলো মুকিম খাঁর কবর। আমাদের বংশ হলো সৈয়দ বংশ।